আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি যদি তার তামা হয় সেটা আপনার আগুনে ধরে রাখবেন এটা কিচ্ছু হবে না রেট বাড়াই নাই আগে রেডি রেখেছি এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মেটাল বডি এবং হচ্ছে আপনার কপার কোনটাকে এটু আমার এম এম ব্র্যান্ড এটা কোন রকম ভোল্টেজ আপ ডাউন বা শর্ট সার্কিট হলে অটো পড়ে যাবে পাঁচ বছর আগেও যে প্রাইস আপনারা ভিডিওতে দেখেছেন এখন আমি সেই প্রাইসে দিয়েছি হয় বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সুইচ আছে ওয়ান গ্যাং অনলি চল্লিশ টাকা তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনার বিল্ডিং এর লাইফ ইনশাআল্লাহ কিচ্ছু হবে না আপনারা কোয়েলও নিতে পারবেন প্লাস হচ্ছে ভাঙার সিস্টেমও আছে যার যতটুকু প্রয়োজন রেগুলার

মূর্তের মধ্যে নাসার ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা মেয়র হানিফ্লাইভারের সাথেই টোল ঘরের সাথে করেছে চিনে আসতে না পারলে আমার ফোন দিলে আমি লোকেশন বলে দিব আমার দোকানে প্রথম আইটেম হচ্ছে তার তারপর সার্কিট ব্রেকার গ্যাং সুইচ হোল্ডার মানে একটা বাসাবাড়ি তৈরি করতে ওয়ারিং করতে যা যা প্রয়োজন ইলেকট্রিক আইটেম সবকিছুই আছে আমাদের কাছে তার নেওয়ার সিস্টেম কি কয়েল সহ নিতে হবে নাকি কয়েল ভেঙে দেওয়া তার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার কয়েলও নিতে পারবেন প্লাস হচ্ছে ভাঙার সিস্টেমও আছে যার যতটুকু প্রয়োজন জন ইনশাল্লাহ নিতে পারবে সব রকম সুবিধাই আমি দিয়ে রেখেছি আগের ভিডিও তো দিয়ে রেখেছি এখনো দিচ্ছি যার যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবে ইনশাল্লাহ আচ্ছা আপনার কাছে কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামার তার পাবে আমার হচ্ছে নিজস্ব ব্রান্ড এম এম কেবল আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এবং একশো বছরের গ্যারান্টি যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি অনলি এক টাকা অ্যাডভান্স নেই বাকিটা কুরিয়ারে দিয়ে মাল নিয়ে যাবে যেমন ওয়ান পয়েন্ট থ্রি মানে তিন বলে এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এটা আমি রেট গুলো সব ভেঙে ভেঙে বলে দিব যাতে আমার কাস্টমার ভাইদের সুবিধা হয় ওয়ান পয়েন্ট থ্রি আর টাকা এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা অনেক অনেক রকম ভাবে প্রতারিত হচ্ছেন এবং আপনারা সঠিক জিনিসটা চিনে নিতে পারছেন না আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে সঠিক জিনিসটা কিভাবে চিনে নিবেন এবং তামা আছে কিনা এবং ফায়ার প্রুফ কিনা যদি তার তামা হয় সেটা আপনার আগুনে ধরে রাখবেন এটা কিচ্ছু হবে না আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখে এটা হচ্ছে তামা আগে চেক করলাম এবার ফায়ার প্রুফ কিনা এটা চেক করি তারে আগুন দিয়েছি দেখেন আগুন সরাইলাম নিবে গেল এটা হচ্ছে ফায়ারপ্রুফ আপনার বড় বড় ব্র্যান্ডের তো দেখা গেছে অনেক রেট পড়ে যায় এক কয়েল তিন বাইশের রেট চব্বিশ পঁচিশশো টাকা পড়ে যায় তো কাস্টমার ভাইরা অনেক সময় চিন্তা ভাবনা করে যে এত টাকা দিয়ে তার নিব বাজেটের মধ্যে না অনেক সময় আবার চিন্তা ভাবনা করে যে এত কষ্ট করে বাড়ি তৈরি করেছি এই কম দামে তার নিলে বুঝি বাড়ি ঘর পুড়ে যাবে বা জ্বলে যাবে রিক্সে থাকতে হবে তো আমি এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারব ইনশাল্লাহ যে আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনার বিল্ডিং লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না এবং সাশ্রয় যেটা আমাদের তারটা আপনারা বাসা বাড়িতে নিয়ে ব্যবহার করতে পারবেন কেবল নেওয়ার পরে

তিন ছত্রিশের রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা এগুলো সব তামা ফায়ারপ্রুফ করা তারপর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর আমরা বিক্রি করতেছি আপনার সাতাইশশো টাকা মানে আশা টাকাই এটা টু পয়েন্ট এটা হচ্ছে সাত তামা করা একশো বছর গ্যারান্টি তারপর রয়েছে আপনার থ্রি আর মানে সাত বলে এটা রেট হচ্ছে তেত্রিশশো টাকা সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর তারপরে রয়েছে আপনার ফোর ফোর জিরো এটা হচ্ছে আপনার এসি মেন লাইনে ব্যবহার করে যার যেরকম লোড প্রয়োজন মিস্ত্রি ওইভাবে ইস্টিমেট দেবে আপনারা ওই ইস্টিমেটটা আমাদের পাঠিয়ে দেবেন আমি হিসাব দিয়ে দেবো ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর জিরো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ যেটাকে বলে সাত বিশ এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ আপনার চার হাজার নয়শো টাকা তারপরে আমাদের কাছে রয়েছে আপনার সিক্স আর এম কেবল যেটা আপনার মেন লাইনে বা বাসাবাড়ির মিল ফ্যাক্টরিতে ব্যবহার হয় সিক্স আর এম এটার রেট হচ্ছে আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ তারপর রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম কেবল রয়েছে আপনার এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি সেভেন আর এম কেবল ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা টেন আর এম কেবল এটাও ফায়ার প্রুফ করে একশো বছর গ্যারান্টি এবং সম্পূর্ণ আপনার কপার এটা রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো আমি একটাকেও বাড়াই নাই আমার পাঁচ বছর আগেও যে প্রাইস আপনারা ভিডিওতে দেখেছেন এখন আমি সেই প্রাইসে দিয়েছি হয়তোবা আগে লাভ বেশি হয়েছে এখন হয়তোবা প্রফিট কম হচ্ছে কিন্তু আমার এই প্রোডাক্ট নতুন বাজারে হয়তোবা কেউ অনেকে নাম শুনেছেন অনেকে নাম শোনেন নাই এম কেবল আমার কেবল ফের নাম হচ্ছে এম এম কেবল একশো বছর গ্যারান্টি তামা এবং ফায়ার প্রুফ করা এবং প্রবাসী ভাই আছে যারা এবং বাংলাদেশের কাস্টমার ভাই যারা আছে আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নির্ভয়ে আমার এই কেবলটা ব্যবহার করতে পারেন আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই কেবল বিক্রি করি প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে মেমোতে লিখিত নিয়ে যাবেন যে আমি গ্যারান্টিটা কি ঠিক মতো দিয়েছি কিনা এটা দুইশো বছর আর তিনশো বছর নয় ইনশাল্লাহ আপনার বিল্ডিং যত বছর টিকবে অত বছরে আমাদের এই কেবল টিকবে কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফাইভ প্রুফ করা এটা টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো তারপর রয়েছে আপনার ষোলো আর এম যেটা একবারে পাঁচতলা ছয় তলা দশ বিল্ডিং এর লাইন টানে এটা ষোলো আর এম কেবল এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তামা ফাইভ প্রুফ করা ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল আমাদের আঠারো হাজার পাঁচশো এটা কিন্তু তামা ফায়ার প্রুফ করা যদি আমি একটু তামাটা দেখাই দিই আপনার দেখেন তার যদি তামা হয় সেটা আপনার একশো দুইশো বছর কিছু হবে না সম্পূর্ণ তামা এই তামা প্রুফ করতে পারবেন এই ম্যাচ দিয়ে আগুন দিয়ে যে তামা কিনা যদি অ্যালমোনিয়াম হয় বা লোয়া হয় কালার করা থাকলে আগুন দিলে আপনার এটা সাদা হয়ে যাবে এবং আপনার এটা কালার চলে যাবে আমি আপনার দেখাই দেই এই যে দেখেন এটা একটা লোকাল কেবল আমি আপনাদের দেখানোর জন্য এটা রেখেছি এটা আমি খুলতেছি দেখেন অনেকে আছে অনেক দোকানদার আছে আপনাদের পুরো দেখাবে যে দেখেন এই যে फायरপ্রুফ কেবল আমাদের এই দেখেন এটা আমি দেখাই এটাও কিন্তু फायरপ্রুফ এই যে দেখাইলাম এ সরাইলাম এ নিভে গেল এটাও কিন্তু फायरপ্রুফ কিন্তু উপরে फायरপ্রুফ করলে কি হবে ভিতরে কিন্তু দেখেন এই যে এটা তামা তামার সাথে কিন্তু কোনো ভেজাল করতে পারবো না এটা সারা বাংলাদেশে কে সারা পৃথিবীর দিকে করতে পারবো না এটা সম্পূর্ণ আপনার আসল রূপ বেরিয়ে আসবে দেখেন মধ্যে গলে গেছে এবং এটা সাদা হয়ে যাবে এটা হচ্ছে করা বলে এটা চায়না তামা এই দেখেন চায়না তামা বলে এটা এই যে দিলাম গলে গেল একবারে গলে আপনার পড়ে যাচ্ছে কিন্তু আপনি দেখেন আমার দর্শক ভাইদেরকে কাস্টমার ভাইদেরকে দেখিয়ে দেন আর আমাদের যে কেবলটা আছে এটা আমি একটু পুরো দেখাই আবার এই যে আমাদের কেবলটা হচ্ছে এম এম কেবল আপনার আপনারা দেখেন এটা হচ্ছে এম এম কেবল দেখেন এইটাও কিন্তু পিভিসি কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু ওইটা ফায়ারপ্রুফ করছে কিন্তু ভিতরে কিন্তু আপনার আর ওই তামা আপনার ই করতে নাই এই যে দেখেন ফায়ারপ্রুফ কিন্তু এটা তামাটা হচ্ছে দেখেন তামাটা আমি ধরে রাখি অনেক ভাইয়েরা বলবো যে আপনার তামা তো পুরে দেখালেন না এই যে আমার তামা ফার্স্টেও পুরেছি এখনও পড়তেছি দেখেন এটা কিচ্ছু হবে না এটা সারাদিন এইভাবে ধরে রাখলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ এটা আপনার আগুনে যখন ওই ওরকম হিট ওরকম টেম্পার দিয়ে এটা গলায় এটা তৈরি করছে এটা তামা তামা হইলে আপনার কিচ্ছু হবে না তামা তামাই থাকবে তামার কালারও চেঞ্জ হবে না আর তামা সাদাও হবে না তামা গলবেও না কিন্তু অ্যালমুনিয়ামগুলো দেখেন যেটি অ্যালুমিনিয়াম তামা কালার করা যেগুলো অসাধু ব্যবসায়ীরা আপনার তামা বলে আপনাদের দিয়ে দেয় এই প্রতারিত হইলে তখন আমাদের অনলাইন প্রতি তাদের আস্থা থাকে না বিশ্বাস থাকে না তো আমি চাই বাংলাদেশে যত ব্যবসায়ী আছেন সবাই সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন প্রয়োজন আপনি 2 টাকা বেশি রাখেন কিন্তু আপনি সঠিক জিনিসটা দেন যাতে তারা নিয়ে উপকৃত হইতে পারে কেমন এর পরে গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার আসলে এগুলো কিন্তু সবই আমার নিজের নামে আমাদের নিজস্ব প্রোডাক্ট আচ্ছা যেমন আমাদের এই গ্যাং সুইচ আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহ

তারপরে বেল পুশ আছে বেল পুশটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড আর খুব সুন্দর অনেক সুন্দর অনেকগুলো তো দেয়া গেছে যেমন এটা সিঙ্গেল সুইচ থাকে কিন্তু এটা খুব স্ট্যান্ডার্ড এটা হচ্ছে ইন্টারনেট সকেট ইন্টারনেট ওয়াইফাই ওয়াইফাই তার পেস গোছ লাগা যায় কিন্তু এটা লাগাবেন ওখানে ক্লিপ লাগাবেন বাস ওকে আর কিছু লাগবে না পুরো সেটআপ আছে দেখা গেছে কি গোল্ডেন কালার কফি কালার এগুলো তো আপনার কমন কালার কিন্তু এটা হচ্ছে আপনার ক্রিম কালার বলে পিছন স্টিল না হয় এটা কিন্তু সম্পূর্ণ একবার বাইরে থেকে এইভাবে আসে এটা আইপিএস কোরা এবং আপনার আজীবন গ্যারান্টি

তারপরে রয়েছে আপনার মাল্টি সকেট তিনশো টাকা ফ্যান রেগুলেটর আইপিএস করা আজীবন গ্যারান্টি বাতাস খাবেন অফুরন্ত ভাবে এটা রেট হচ্ছে ইন্টারনেট সকেট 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 রয়েছে রয়েছে সুইচ কলিং বেল দেখেন খুব স্ট্যান্ডার্ড খুব সুন্দর একটা কলিং বেল রয়েছে এটা রেট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা তারপরে পনেরো এমপি এসি সকেট গিজার সকেট এটা রেট হচ্ছে আপনার তিনশো ষাট তেরো এর মাল্টি সকেট আছে এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো টাকা সবগুলো মেটাল বডি প্লাস্টিকের কোনো ই নাই মেটাল বডি আপনারা যারা যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা অ্যাড করে ছবিগুলো কালেক্ট করতে পারবেন বা ভিডিওর মাধ্যমে দেখো আমাকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে তো এটা হচ্ছে আমার নিজস্ব সম্পূর্ণ আমার নিজস্ব সুইচ এবং আজীবন গ্যারান্টি যেটা বলেছি আর এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সুইচ আছে যদি এটা পছন্দ না হয় আপনারা এগুলো নিতে পারেন এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং রয়েছে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে তবে সর্বোচ্চ ভালো যেটা আমি আসলে ওইটি সবাইকে সাজেস্ট করি এবং ওইটাই আমি গ্যারান্টি দিয়ে দিই কারণ আজকে থেকে তো ভিডিও করি না আল্লাহ রহমতে পাঁচ ছয় বছর যাবত ভিডিও করতেছি আপনারাও অনলাইনের মাধ্যমে আমার শত শত ভিডিও দেখবেন এই চ্যানেলে আছে তো এর পাশাপাশি রয়েছে আপনার হোল্ডার এই হোল্ডারের রেট আপনাকে বলে দেই এটা যেই কালারই নেক এটা পিন এবং পেস এটাও কিন্তু কপার কন্টাক্ট এটাও আমার এম এম এক নামে এক ব্র্যান্ডের নিজস্ব ব্যক্তিগত প্রোডাক্ট খুব কমই আছে তো এগুলো আমরা বিক্রি করতেছি অনলি বাহাত্তর টাকা পিস বাহাত্তর টাকা পিস এবং গ্যারান্টি আজীবন আমার এমএম নামে যা আছে আজীবন এছাড়াও আমার ব্রেকার রয়েছে সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার এদিকে দেখতে পাচ্ছি প্রচুর সার্কিট ব্রেকার রয়েছে এটা কিন্তু বাসাবাড়িতে সবচাইতে বেশি ভূমিকা রাখে এটা কোন রকম ভোল্টেজ আপ ডাউন বা শর্ট সার্কিট হলে অটো পড়ে যাবে এটাও কিন্তু আমার এমএম নামে জার্মানি টেকনোলজি করা আপনার আজীবন গ্যারান্টি আপনারা এই রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই এম এম ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটি আপনার গ্যাংসিস রয়েছে যেটা আপনারা সাশ্রয়ী রেটে একবারে কম দামে ভাড়াটিয়াদের জন্য বা অ্যাপার্টমেন্ট করে এটা নিতে পারবেন এটা রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং অনলি চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং আশি ফোর গ্যাং নব্বই ফাইভ গ্যাং হচ্ছে একশো টাকা আপনার এটা একশো পঞ্চাশ টাকা আর রেগুলেটর আছে একশো আশি টাকা সম্পূর্ণ সেট আছে যারা বাড়ি ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট করে ফ্ল্যাট বিক্রি করতে চান তারা এই গ্যাংটি নিয়ে আপনারা কিন্তু এটা সাশ্রী রেটে আপনার ভালো প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে রয়েছে হোল্ডার এই হোল্ডারটাও কিন্তু খুব হেভি আমার এম নামে এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা তো এছাড়াও বাসা বাড়ি তৈরি করতেন এলইডি লাইট তারপর সার্কিট ব্রেকার ডিপি সুইচ হোল্ডার মোল্ডার সব কিছু আছে আমার কাছে তো কেবল পেয়ে যাবেন কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আপনারা যার যেরকম লাগে মিস্ত্রি চ্যালেঞ্জ গ্যারান্টি যে যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমার কেবল আপনারা আমার কাছ থেকে দুই লক্ষ টাকা একবার লিখিত নিয়ে যাবেন আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব আপনাদের এছাড়া এলইডি লাইট আছে বিভিন্ন রকমের স্পট লাইট আছে তারপরে টিউব লাইট আছে এই যে টিউব লাইট আছে যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিই আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্থান কাপ্তান বাজার মার্কেট এটা মেয়র হানি ফ্লাইভারের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবন কাপ্তান বাজার সাতষট্টি নাম্বার দোকান আমার তো এখানে যারা এসে গুলিস্তান এসে যদি না চিনেন আমাকে ফোন দিবেন আমি ঠিকানা দিয়ে দিব বা আমি রিসিভ করে আপনাদের নিয়ে আসবো আমার প্রতিষ্ঠানে আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান আমাকে শুধু অনলি এক হাজার টাকা পেমেন্ট করলে আমি সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো এল আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওই কুরিয়ারের সার্ভিসে দিয়ে আপনারা মাল উঠে নিয়ে যাবেন এখানে টাকা পয়সারও কোনো রিস্ক নাই আর প্রোডাক্টের গ্যারান্টি তো আমি দিয়েই দিয়েছি এবং বেজাল প্রমাণ করলো দুই লক্ষ টাকা পুরস্কার তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো আর বারাবো না তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম